আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর জামাটির ড্রয়িং ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। জামাটি আঁকার সুবিধার জন্য আমি প্রথমে জামাটির ভিতরে একটি সাদা খাতা ঢুকিয়ে নিয়েছি, তাহলে আমার আঁকতে সুবিধা হবে। আমি এখানে কলম দিয়ে এঁকে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে জরিওয়ালা কলম দিয়ে এঁকে নিতে পারেন। এই কলমগুলো দিয়ে আঁকার ফলে আঁকগুলো কিন্তু আর মুছবে না, অতএব আপনারা সেই হিসাবে যদি আঁকার হাতটা ভালো না হয় তাহলে আপনারা জরিওয়ালা কলম দিয়ে এঁকে নিতে পারেন। আর যদি আপনারা এই কলমগুলো দিয়ে আঁকেন তাহলে ভুল হলে আর মোছানোর উপায় থাকবে না। এই জামাটি আঁকার সময় আমারও একটি ভুল হয়েছে, আমি ভিডিওটার লাস্ট পর্যায়ে আপনাদেরকে কি ভুল হয়েছে তা জানিয়ে দেব। আমি এখানে প্রথমে ফুলগুলো, তারপরে ডালগুলো এবং তারপরে পাতাগুলো এঁকে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এঁকে নিচ্ছি। আপনারা যদি এই সুন্দর জামাগুলো নিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ তাহিয়া রকমারি শপে SMS দিবেন। আপনারা খুবই কম দামে এই জামাগুলো পেয়ে যাবেন। আমার ফেসবুক Page link আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব। জামাটির কালার আপনারা প্রথমে যেরকম দেখেছেন ঠিক ওই রকমই, এই যে এরকম, কিন্তু ক্যামেরার কারণে মাঝে মাঝে হালকা দেখা যাচ্ছে।
আমার এই সুন্দর জামাটি এঁকে নেওয়া শেষ। ফুলগুলো হাতের কাজ দিয়ে করার সময় আমি যেভাবে করব চিন্তা করেছি, ওইভাবে করার পরে ফুলটা সুন্দর দেখা যাচ্ছে না, ওই জন্য আমি ফুলের পাপড়িগুলোকে গোল করে দিচ্ছি।
লাগবে না, এগুলো স্ট্যান্ড লাগেনি, আপনি তাকে দেখেন আমি কি করছি।
আপনারা যারা এরকম বাঁকা করে ফুলগুলোর পাপড়ি সুন্দরভাবে করতে পারবেন তারা ওরকম করে করলেই সুন্দর হবে। যেহেতু আমি ভালোভাবে পারি না, ওই জন্য আমি এগুলোকে গোল করে দিয়েছি। গোল করে করার পরে দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আমি এখানে ফুলগুলো কলম দিয়ে এঁকে ভুল করেছি। আমি যদি পেন্সিল দিয়ে ফুলগুলো আঁকতাম এবং আমার ফুলগুলো করতে ভালো লাগছে না, আমি নতুনভাবে কলম দিয়ে ফুলগুলো এঁকে নিতে পারতাম। যেহেতু আমি আগে কলম দিয়ে ফুলগুলো এঁকেছি, ওই জন্য আমাকে আগের ফুলের উপরে শেপ দিয়ে নতুন ফুলগুলো এঁকে নিতে হয়েছে। পরবর্তী ভিডিওতে আমি এই সুন্দর জামাটির এমব্রয়ডারি কাজ আপনাদের সাথে শেয়ার করব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম সকল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, সময় পেলে অবশ্যই আমার ফেসবুক পেজটি একটি লাইক দিয়ে আসবেন।